নমস্কার বন্ধুরা, আমি তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি খাট্টা মিঠা কাশ্মিরী মির্চ। কী লাগছে দেখো, দুটো কাঁচা লঙ্কা আর সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, এই দুটো ইকুয়াল কোয়ান্টিটি হবে। হ্যাঁ, আচ্ছা, প্রথমে দেখো টমেটোগুলোকে, কাঁচা টমেটোগুলোকে আমি ছোটোগুলো হচ্ছে চারটে টুকরো করবো আর বড়োগুলো হলে ছটা করবো পিস করে কেটে রেখে দিলাম। আর কাশ্মীরি মির্চ হচ্ছে সবুজ রঙের, গ্রিন যেটা, লালটা নয়, সেটা একটু বড় বড় পিস করব, দুটো বা তিনটে করে ভেতরে শ্বাসটুকু বীজ সমেত ফেলে দেবো। ফেলে দিয়ে রেখে দেবো। আচ্ছা, তারপরে দেখো প্যানে আমি সর্ষের তেল দেবো। সর্ষের তেলে রান্না হবে এটা, খুব অল্পই তেল দেবো আমি। দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে আমি খুব এই গন্ধ ছাড়বে কালো জিরে ফোড়নের, তারপরে আমি কাঁচা টমেটোগুলো দিয়ে দেবো। কাঁচা টমেটোগুলো দিয়ে ভালো করে নাড়বো। নাড়তে নাড়তে যখন দেখো কাশ্মীরি মির্চগুলো এরকমভাবে সাইজ হবে, মাঝখান দিয়ে ফালি করে নেবে। আচ্ছা, নাড়তে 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 যখন একটু টমেটোগুলো একটু নরম হয়ে যাচ্ছে দেখতে পাবে। আর তখন আমরা একটু হলুদ দেবো আর নুনটা একটু পরে দেবো, পরেও দিতে পারো বা আগেও দিতে পারো, আমি একটু আগে দিয়েছি। নুনটা দিয়ে নাড়বো, এই টমেটোগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলো। আর নুনটা দিলে কী হবে, একটু তাড়াতাড়ি নরম হবে টমেটোগুলো। তারপরে আমি সেই সর্ষে আর সাদা সর্ষে আর পোস্ত বাটাটা মিশিয়ে দিলাম। আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আছে, একসাথে পেস্ট করে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়বো। আর বাটিতে যে পোস্ত বাটাটা ছিল না, সে তার ধোয়া জলটা আমি দিয়ে দেবো, দিয়ে একটু নাড়বো। তারপরে আমি দেবো কাশ্মীরি সবুজ রঙের যে চিলিগুলো আছে সেইগুলো, সেইটা দিয়ে এইবার নাড়বো ভালো করে। দিয়ে একটু সামান্য জল, বেশি জল দেবো না কিন্তু, হ্যাঁ, এমনি টমেটোর থেকে জল বেরাবে। বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম এখন, দিয়ে একটু ঢেকে রাখবো। ঢেকে রাখে তারপরে ফাঁকনা খুলে আমি গুড় দেবো, আমি চিনি দেবো না, আমি গুড় দিয়েই রান্না করতে ভালোবাসি। গুড় দিয়ে দিলাম দেখো, হ্যাঁ, গুড়টা দিয়ে আবার ঢেকে দেবো, ঢেকে দিয়ে দিয়ে রান্না করবো। হ্যাঁ, তারপরে সব শেষে একটু ধনে পাতা কুচি নামিয়ে তারপরে আমি সার্ভ করব। এটা খুব টেস্টি, তুমি শুধু শুধু খেতে পারবে, ভাত দিয়েও খেতে পারবে, দারুণ লাগে খেতে। বাই, সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ, ভালো লাগলে। বাই।